গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। দেখো অনেক সকালে উঠেছি, সকাল মানে অনেক ভোরে, 4:45 বাজে। তো এখানে দেখো মাম্মাইও আনন্দ করতে করতে উঠে গেছে। যেই মেয়েকে ঘুম থেকে সকালবেলা আমি তুলতে পারি না, সেই মেয়ে দেখো আজকে 4:30 নাগাদ উঠে গেছে। তো ওকে খাইয়ে টাইয়ে নিলাম। তো এখন বেরিয়ে পড়েছি। এখানে হচ্ছে পল্টুদা বিল্টুদা ভোরবেলা থেকে ওরা ওয়েট করছিল। ভোরবেলা এসে আমাদের বাড়ির সামনে দাঁড়িয়েছিল সব মোড়ের মাথায়। এটা হচ্ছে আমাদের বাড়ির মোড়। তো দেখতেই পাচ্ছ অত ভোরের লোকজন বেরায়নি, পুরো ফাঁকা রাস্তা। তো আমরা ওয়েট করছি, যেহেতু আমার ননদরাও আমাদের সাথে ঘুরতে যাবে। তো কোথায় যাব সেটা তোমাদের অবশ্যই বলবো, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। তো দেখো এখানে ট্রেনে উঠে গেছি। এবার মাম্মাই তো জানলার সামনে বসে আছে, ও খুব আনন্দ পাচ্ছে, যেহেতু অনেক দিন বাদে আমরা আবার ঘুরতে বেরিয়েছি সবাই মিলে। হুট করে প্ল্যান হলো যে চলো যাই ঘুরে আসি। তো এখানে দেখো মাম্মাই এত আনন্দ পেয়েছে। তো দোলে আমার বরের ছুটি ছিল, তো দোলটা ভেবেছিলাম একটু ঘুরতে যাব কোথাও, মানে দোলটা এবার ইচ্ছাই ছিল না বেলঘরিয়াতে দোলটা কাটাবো। তো ওর জন্যই ঠিক করলাম চলো যাই ঘুরে আসি সবাই মিলে। তো এখানে দেখো ট্রেনটা, আমরা সত্যি কথা বলতে শিয়ালদা থেকে ট্রেন ধরেছি, এত ভিড় ছিল, এত ভিড় ছিল, মানে লাস্ট ফিনিশিং আমরা ভ্যান্ডারে উঠেছি। এটা একটা বিশাল বড় একটা ব্যাপার ছিল। তারপরে এখানে দেখো একটা ছোট্ট আমরা গাড়ি ভাড়া করে নিয়েছি, পিছনে তিনটে ছেলে বসেছে আর এখানে আমরাই বসেছি। আমরা সব হাসাহাসি করছি যে পুরো মানে কি বলবো, একটা একটা খোপের মতন টাইপের ছোট্ট, একদম এরকম গাড়ি দেখিনি আমি কখনোই দেখিনি, খুব ছোট্ট কিন্তু বেশ সুন্দর গাড়িটা। তো এরকম গ্রামের পরিবেশ, বেশ গ্রামের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। তো এত ভালো লাগছিলো। আমি ফার্স্ট টাইম যাচ্ছি মৌসুমি আইল্যান্ড। তো তোমাদের বললাম আমি কোথায় যাব সেটা তো তোমাদের বলেইছিলাম। তো মৌসুমি আইল্যান্ডে যাচ্ছি। তো আমরা নামখানা নেমেছিলাম, মানে শিয়ালদা থেকে নামখানা স্টেশনে নেমে আবার অটো ধরে তো আমরা এখানে এসেছি। এই একটা নদী বলে এটাকে, এটা পার হতে হবে, মানে এবার নৌকাতে উঠবো। তো এখানে দেখো কত মাছ লোকজন দাঁড়িয়ে আছে নৌকা চড়ার জন্য, সো সবাই দাঁড়িয়ে আছে। আর এখানে দেখো এত রোদ, এত রোদ, এত মানে ভয়ও লাগছিলো। আমি কিন্তু ভীষণ ভয় পাই। এখানে তোমাদের দাদাভাই ছাতা ধরে দাঁড়িয়ে আছে যাতে আমাদের মাথায় রোদ না পড়ে, মানে আমার না, বিশেষ করে মেয়ের মাথায় যাতে রোদটা না লাগে। তো দেখো যাচ্ছে, এত সুন্দর লাগছিলো, বেশ ওয়েদারটা খুব সুন্দর ছিল, একটা বসন্ত বসন্ত ওয়েদার, যেহেতু বসন্ত চলে এসেছে। তো দোলের আমরা আগের দিন গেছিলাম। এখানে দেখো আমরা ঢুকতে ঢুকতে মৌসুমি আইল্যান্ডে যেই মানে সেটা আমরা ভাড়া করেছিলাম, সেটার নাম ছিল এনজয় পার্ক। তো এখানে আমরা ঢুকতে ঢুকতে welcome drink পেয়ে গেলাম। তো এখানে welcome drink খাচ্ছি। তো এখানে হচ্ছে তোমাদের সৈকতদা হচ্ছে আমার সানগ্লাস নিয়ে একটু ফটো তুলবে বলছিলো, তাই যাই হোক তারপর পেয়ে গেলাম দোলনা। উফ, এটা পেলে আর কি লাগে বলো, সারাক্ষণ মনে হচ্ছে এরমভাবে শুয়েই থাকি। আর তার মধ্যে আমরা ভোর 5:30টায় বেরিয়ে পৌঁছেছি 11:30, 11:45। তো অনেকক্ষণ জার্নি করতে হয়েছে আমাদের, মিনিমাম 5 ঘন্টা মতন জার্নি করতে হয়েছে। এদিকে মাম্মাইও পুরো অসুস্থ হয়ে গেছে, বমি টমি করেছে, ও একদমই গাড়ি ঘোড়া চড়তেই পারে না। তো এখানে দেখো ওকে বলছিলাম তুই শো আমি দোল দিই, ও তখন বলছে না মা তুমি শো আমি দোল দিই। মানে ও একটু ভয় পায়, মানে দোলনা টোলনা চড়তে না একটু ভয় পায়, একটু অন্যরকম টাইপের, মানে কি বলবো তোমাদের, বাচ্চারা কিন্তু এগুলো চড়তেই ভালোবাসে, কিন্তু ও একদম মানে একদম বলতে খুবই ভয় পায়। তো দেখো আমাদের একদম সমুদ্রটা একদম আমাদের হোটেলের সামনেই ছিল, এত ভালো লাগছিলো। আর আমরা কিন্তু ঘর নিইনি, আমরা নিয়েছিলাম টেন্ট হাউস। টেন্ট হাউসটা ছিল এই যে এটা দেখছো, এটা একদম নিচের টেন্ট হাউস ছিল। আমরা নিয়েছি মানে এরকম কাঠ দিয়ে এরকম উঁচু করে মোচা টাইপের করে দিয়েছে, ওর উপরে হচ্ছে টেন্ট হাউস নিয়েছিলাম। এগুলো পড়েছে 1300 টাকা করে, আর যেগুলো নিচে আছে ওগুলো 1200 টাকা করে, 100 টাকা ডিফারেন্স। তো ভাবলাম চলো বাচ্চা নিয়ে যখন থাকবো উপরটায় থাকাই বেস্ট। তো দেখো আমি এখানে একটু লাফালাফি করছিলাম যে মোচাটা যাতে ভেঙে না যায়, দেখছিলাম এটা শক্তপোক্ত আছে নাকি, তো দেখলাম বেশ শক্তপোক্তই আছে। তো এখানে একটু লাফালাফি করছিলাম। তো আমাদের টেন্ট হাউসগুলো পুরো পাশাপাশি ছিল সবারই, না আমাদের দিদিদের আর হচ্ছে পল্টু দাদাদের, তো একসাথেই আমরা সব পাশাপাশি পাশাপাশি নিয়েছিলাম। তো দেখো এখান থেকে সমুদ্রটা দেখা যাচ্ছে, এত ভালো লাগছে। আর রাতের বেলা তো সমুদ্রের জল পুরো মানে বেড়ে চলে এসেছিলো, এত সুন্দর লাগছে। আর মাম্মাই তো টেন্ট হাউসের থেকে খুব আনন্দ পাচ্ছে, কারণ জানো তো ফ্লিপকার্ট বলো অ্যামাজনে বলো বাচ্চাদেরও টেন্ট হাউস পাওয়া যায়। আমার মাম্মাই কেনার জন্য খুব বায়না করেছিল, শুধু আমাদের রাখার জায়গাটা নেই বলে আমরা কিনিনি। তো এর জন্য ওইখানে মৌসুমি আইল্যান্ডে গিয়ে ঠিক করেছি মাম্মাইকে টেন্ট হাউসেই রাখবো। তো মাম্মাই টেন্ট হাউসে থেকে এত আনন্দ পেয়েছে, এত খুশি হয়েছে, ও মানে বেরাতেই চাইছিল না, ও শুধু টেন্ট হাউসেই বসে থাকবে। তো এখানে আমরা একটু এসেছিলাম, যেহেতু সমুদ্রে স্নান করবো না, তো আমরা ভাবলাম না যাই একটু পাটা তো ভিজিয়ে আসি সমুদ্রের সামনে, এত সামনে এসে কি একটু পা ভেজাবো না, আর প্রচণ্ড কাদা ছিল। আর এখানে দেখো ওরা চারজন পাঁচজন মিলে একটু হাঁটার ভিডিও, স্লো মোশন ভিডিও করছিলো, আমাকে বলছিলো একটু ভিডিওটা করে দে। যাই হোক করে বাড়ি এসে এই হোটেলে এসে হোটেলেই স্নান টান করলাম আমরা। এটা আমাদের হোটেল ছিল। তো এখানে দেখো মেনুতে দিয়েছিল স্যালাড, ভাত, আর হচ্ছে আমুদি মাছ ভাজা, আর দিয়েছিল ডাল, আর দিয়েছিল পটল আলুর তরকারি, আর মনে হয় পমপ্লেটের ঝাল। আর এখানে দেখো দুপুরবেলা আমরা একটু শুয়েছিলাম, বেশ ঘুমিয়েছি আমরা, যেহেতু ভোরবেলা উঠেছিলাম অনেকক্ষণ, মানে 2 ঘন্টা মতো ঘুমিয়েছি। এখানে ঘুম থেকে উঠে দেখো টেন্ট হাউসটা বিকেল 5টা বাজে খুলেছে, ওয়েদারটা এত সুন্দর লাগছে, এত দারুণ লাগছে দেখতে, খুব ভালো লাগছিলো। আর এখানে দেখো মানে আমাদের যে হোটেলটা ছিল, মানে এনজয় পার্কের ভিউটা এত সুন্দর ছিল, এরকম টুনিফুনি দিয়ে সাজানো ছিল, দারুণ লাগছিল। আর এখানে হচ্ছে চিকেন কাবাব হবে এখনই, তো তোমাদের সেটাও দেখাবো।
আর এখানে আমি একটু নাচানাচি করছিলাম, যেহেতু গান চলছিল, খুব ভালো লাগছিল। আর গানের সাথে সাথে তাল দিয়ে ভাবছিলাম কি একটু নাচবো। তারপরে কী বলো তো, সত্যি কথা বলতে মাম্মাইটা শরীরটা এতটা খারাপ লাগছিল না, ওর খুব ঠান্ডা লেগে গেছে, যেহেতু ওরকম ওপেন ছিল সমুদ্রের পাশে, ঠান্ডা হাওয়াটা খেতে খেতে না ওর অনেকটা ঠান্ডা লেগে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই।
লুকিয়ে এতকাল হঠাৎ এসে চমকে দিলে, এ কি তোমার চাল? কোথায় ছিলে দুষ্ট ছেলে লুকিয়ে এতকাল, হঠাৎ এসে চমকে দিলে, এ কি তোমার চাল? কি সুন্দর হাসি তোমার মরে যায়, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, কি দারুণ। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, কি দারুণ। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি উড়ি বাবা।
ও, এটা থেকে যাবে। নাচো নাচো। হ্যাঁ।
এখানে আবার লোডশেডিং হয়ে গেছিলো, এটা একটা বিশাল মানে ব্যাপার ছিল, কিন্তু সঙ্গে সঙ্গে ওরা জেনারেটার জ্বালিয়ে দিয়েছিল, ওর জন্য অতটা খারাপ লাগেনি, কিন্তু বেশ ভালো লাগছিলো। পাশ দিয়ে এরকম আগুন জ্বলছিল আর এত দারুণ লাগছে, মানে কি বলবো।
খাবো না। পেঁয়াজি আছে?
পেঁয়াজি তো একটা ছিল না, খেয়েছিস?
না, আমি খাইনি, ভেতর থেকে বার করো।
রয়েছে তো।
দাও।
খাবি না?
দাও।
পাকোড়া ভালো হয়েছে না?
ও, তোমাদের সাথে তো শেয়ারই করা হলো না। এখানে হচ্ছে কি, সন্ধেবেলা হলে এখানে চিকেন কাবাব করা হয়। তো চিকেন কাবাব যদি তুমি পার্সোনাল কিনতে চাও তাহলে তোমার 350 টাকা 1 কেজি, 350 টাকা নাকি 400 টাকা হয়তো 1 কেজি তোমাদের চিকেন কাবাব পুরো স্যালাড দিয়ে সাজিয়ে দেবে। তো আমরা একটা অর্ডার করেছিলাম, যেহেতু ওইখানে এসছি আমরা এরকম গান বাজনার মধ্যে আনন্দ করব, কিন্তু চিকেন কাবাব খাবো না তা তো হতে পারে না। এটা তোমার পার্সোনাল টাকা দিয়ে কিনতে হবে। আর তুমি 1300 টাকার মধ্যে তুমি সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে তোমার রাতের ডিনার পর্যন্ত তুমি পুরো কমপ্লিট করতে পারবে। একদিন থাকতে মানে একদিন পুরো তোমাকে খাবার টাবার দিয়ে সব কিছু তোমাদের একদিন দেবে। তার পরের দিন তুমি ব্রেকফাস্ট করে হোটেলটা তুমি ছাড়তে পারবে। তো এখানে দেখো আমরা সবাই মিলে টেস্ট করে দেখছিলাম চিকেন কাবাবটা কেমন হয়েছিল, খুব ভালো হয়েছিল। আমরাও চিকেন কাবাব 1 কেজি মতো নিয়েছিলাম। যেখানে এসছি সমুদ্রের পাড়ে আছি, গান বাজনা সব কিছু হচ্ছে, নাচানাচি করছি সবাই মিলে, একটু চিকেন কাবাব খাবো না, তাই আমরা একটু চিকেন কাবাব অর্ডার করে দিয়েছিলাম। তো দেখো তার সাথে এরকম সুন্দর স্যালাড দিয়ে সাজিয়ে দিয়েছিল, আর খুব ভালো রান্না বান্না ভীষণ ভালো ছিল। আর হচ্ছে ওদের সকালবেলা ব্রেকফাস্টে দিয়েছিল লুচি, আলুর তরকারি আর মিষ্টি। আর দুপুরে তো তোমাদের বললাম কী কী মেনু দিয়েছিল। আর রাতের ডিনারে ছিল হচ্ছে মাটন, রুটি আর হচ্ছে গিয়ে বাঁধাকপির তরকারি। এবার তুমি যদি রুটি না খাও তুমি ভাতও অপশান ছিল।
তাহলে ভাববে তুই একটা কাজের লোক আছিস, মানে কাজের লোক মানে ওই কাজের লোক, এটা যেন ব্যাটিং ফর্মেটা দেখা যায়। তুই নিবি? চিকেন দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, গরম ঠান্ডা দেখবি ভাইরাল হয়ে গেছি, ফলোয়ার বেড়ে গেছে। হয়ে গেল।
মেয়ে শুধু বাবার সাথে মানাচ্ছে সমস্যা, আর কারোর সাথে সমস্যা নেই। হ্যাঁ, বাবার সাথে নাচলেই শুধু সমস্যা, আর কারোর সাথে সমস্যা নেই। আর নেই। হ্যাঁ,
এরকম বোকাটা এরকম
এই দিদি, দিদি, এই দিদি,
না, আবার বাথরুম করতে গেলে বের হয়ে যেত। এই একটা ছবি না, এই একটা ছবি
ভিডিও হচ্ছে, ভিডিও।
গলাটা কার ছেড়ে দেয়।
তো আমরা আবার একটু মানে টেন্ট হাউস ঘরের মধ্যে একটু আসলাম, এসে মাম্মাইয়ের কানের টুপি টুপি নিয়ে গেলাম। তো আমরা উপরে এসেছিলাম, দেখো পুরো ফাঁকা, এখানে শুধু একজন হাজব্যান্ড ওয়াইফ দাঁড়িয়ে ছিল, তারা এনজয় করছিল নিজেদের মধ্যে নিজেরা। তো আমরা আবার চলে এসেছি। এখানে এসে মাম্মাই একটা ছোট্ট পিচকারি নিল, পিচকারি নিয়ে রং তো ছিল না, জাস্ট জল ভরে দিয়েছিলাম, ওই নিয়ে খেলছিল। আর এখানে দেখো মাম্মাইয়ের পাপা আর মাম্মাই মিলে আমাকে একটু দোল দিয়ে দিচ্ছিলো। এত ভালো লাগছিলো, মনে হচ্ছিলো কি এখানেই শুয়ে থাকি। আর এত সুন্দর হাওয়া, মানে পুরো সমুদ্রের হাওয়াটা ছিল, এত দারুণ লাগছিলো। তো দেখো তোমাদেরকে তো বললামই এখানে মাটন ছিল, মাটনের সাথে রুটি, আমি রুটি নিয়েছি আর বাঁধাকপি আর মাটন। রাতে তোমাদের মাটন মাস্ট থাকবেই তোমার ওই 1300 টাকার মধ্যেই। এবার তুমি রুটি খাবে না ভাত খাবে সেটার একটা অপশান থাকে। তো দেখো পরের দিন সকালবেলা আমরা পুরো রেডি হয়ে গেছি, যেহেতু আমাদের দোলের দিন আমরা তাড়াতাড়ি ফিরবো, কারণ ট্রেন যদি ভিড় ঠিড় হয় বা ট্রেন যদি না পাই বা গাড়ি ঘোড়া যদি না পাই, এর জন্য ভোর ভোরবেলাই আমরা বেরিয়ে যাব 7টার মধ্যে। তো দেখো এখানে নামখানাতে চলে এসেছি, আমরা কিন্তু ব্রেকফাস্ট করে আসিনি, কারণ আমরা তাড়াতাড়ি চলে এসেছি। ওখানে 9টা থেকে ব্রেকফাস্ট দেয়, আমরা তার আগেই বেরিয়ে পড়েছিলাম। তো আমরা ট্রেনের মধ্যে কিছু খাবার দাবার, ঘুগনি টুগনি বা রুটি ডিম ফিমগুলো কিনে নিয়েছিলাম। তো চলো, তো আজকের মতন ব্লগটা এখানেই স্টপ করছি। তো চলো নেক্সট ব্লগে আবার দেখা হবে। চলো টাটা।